আমরা বর্তমান অবস্থান করছি কুয়েতের একটি মরুভূমিতে, যেখানে হচ্ছে উটের খামার। আমরা আজকে এখানে আসছি আমাদের কলিগরা সহ এখানে পরিদর্শন করার জন্য। এখানে যে খুপড়িগুলো দেখতে পাচ্ছেন সাদা এবং বিভিন্ন ডিজাইন করা, এবং ছোট ছোট কিছু ঘর আছে, যেখানে হচ্ছে এখানে যারা কাজ করে, যে খামারে কর্মীরা, তারা এখানে থাকে। এখানে ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি এবং সুদান, মিশরি। আসলে আমরা বিদেশটাকে কত সুখের জানি মনে করি, বাট এখানে দেখলে বোঝা যায় যে কতটা কষ্টে তারা জীবন অতিবাহিত করে। সো দেখেন, এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন এই খড়গুলো, এগুলো হচ্ছে ধানের খড়, এগুলো হচ্ছে উটের খাবার। উটের খাবার এগুলো বিদেশ থেকে ওরা অলরেডি একদম স্টিকার করে নিয়ে আসে। এই যে দেখেন গাড়ির থেকে নামাচ্ছে, গাড়ির থেকে খড়গুলো নামাচ্ছে, কারণ একটা চালান মেবি এখানে আসছে। দেখেন এই রোদের মধ্যে, বর্তমান যদিও শীতলতম সময়, এখানে বর্তমান তাপমাত্রা তারপর 30 ডিগ্রি প্লাস, 34-35 ডিগ্রি। দেখা যাচ্ছে যে গরমের সময় যখন প্রচুর গরম হয় তখন দেখা যাচ্ছে যে তাপমাত্রা হয়ে যায় 52 and 53। সেখান থেকে এই রোদের মধ্যে এই কর্মীরা কাজ করে। এই দেখেন রোদের মধ্যে এনারা এগুলো নামাচ্ছে। এই যে খুপড়িগুলো, এগুলো হচ্ছে থাকার ঘর, এবং এই যে ত্রিপল দিয়ে ঢাকা আছে, এগুলো হচ্ছে উটের খাবার। এখানে পানির ট্যাঙ্ক, এখানে হচ্ছে যে উটকে পানি খাওয়ানোর জন্য এগুলো ব্যবহার করে। আমরা এখানে আসছি আরও একটা কাজে কাজ হচ্ছে যে আমাদের লাঞ্চ করার জন্য, কারণ এখানে একটি হোটেল আছে যে বাংলাদেশি এক ভাই এটা পরিচালনা করে। সে এক কোম্পানির আন্ডারে আছে, বাট সে নিজের সময় ব্যয় করে এখানে কেউ যখন কোনো খাবার ডিমান্ড করে তখন উনি সেই হিসেবে রান্না করে। তো দেখেন, তখন ডিমান্ড করলে উনি সেই হিসেবে রান্না করে রাখে, যে কেউ এসে তারা এখানে খাবার খেয়ে যায়। এইটা হচ্ছে সেই হোটেলটা। এটা অ্যাকচুয়ালি কোনো কোম্পানি মালিকের আন্ডারে না, এটা হচ্ছে যে সে এক কোম্পানির আন্ডারে আছে, বাট তার ইন্ডিভিজুয়াল সময়ে এই কাজটা সে করে, এবং ভালো একটা হয়তো একটু ভালো রাখার জন্য ফ্যামিলিকে এই কাজটুকু আর কি। দেখেন এই সেই হোটেল, এগুলো পানির ট্যাঙ্ক।
এই যে দেখেন এই রোদের মধ্যে তাদের বাসস্থান, যে কীরকম তাদের অবস্থান। সো আমরা বাংলাদেশ অথবা দেশের থেকে মনে করি যে বিদেশে জানি কত সুখ এবং শান্তি, আসার জন্য আমরা অস্থির হয়ে যাই। আসলেই বোঝা যায় আসলে যে কীরকম পরিস্থিতির মধ্যে থাকে। এটা হচ্ছে একদম বলা চলে কুয়েতের এমন সাইডে যেখানে আসতে লাগে প্রায় 2 ঘন্টা। কুয়েত সিটি অর্থাৎ মেইন শহর থেকে এখানে আমার মনে হয় না কোনো কুয়েতি এখানে দেখতেও আসে, কারণ যদিও খামারের মালিক হচ্ছে কুয়েতি, তারা হয়তো খোঁজ খবর নেয়। তো একজনের সাথে কথা বললাম, বললো যে ওরকমভাবে আসে না, জাস্ট তদারকি করে। তদারকি করার জন্য ওনাদের কাছের আর কি যে মিশরীয় তারা থাকে, এই আর কি। আর লেবার হিসেবে বাংলাদেশি লোকরা এখানে আছে এবং ইন্ডিয়া, পাকিস্তান সব মিলে এখানে আছে। আমরা এখন উটের যে খামার আছে সেখানে আমরা দেখব। সো চলুন আমরা উটের খামারের দিকে এগোইতে থাকি। উট ডাকতেছে। বাঙালি ভাই, হ্যাঁ, কোন জেলা? চাঁদপুর, কুমিল্লা, চাঁদপুর। আপনারা তো ভৈরে ফেলছেন কুয়েত। আমার কুড়িগ্রাম, রংপুর। কোথায় ভাই? ভিতরে। আমরা তো যে এখানে যে হোটেলটা আছে না, এখানে খাইতে আসছিলাম। ভিতরে থাকে নাকি? ও, ঘাসের ব্যবসা এখানে। এই যে দেখেন এখানে দুই, এখানে হচ্ছে এই যে উটের দেখেন দুই রকমের এখানে আছে। একটা হচ্ছে সাদা এবং একটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন উটগুলো। এই দেশি ভাই একজন উনি ডেকে নিয়ে আসলো দেখানোর জন্য। এটা এদিক থেকে অনেক দৈর্ঘ্য দেখা যাচ্ছে যে পুরোটাই উটের খামার, মানে যেগুলো মদ্দা যেগুলো সেগুলো কামড় দেয়।
এডিও মদ্দা
মদ্দা
স্ত্রী জাম সোম সোম।
এটা হাতে দিয়ে দেখছো মাইমকে ডাকো। আয় আয় আয়, এই দেখো হাত দিতে তারা যেন দেখছো।
ও ভাই
পানি খাবে? পানি দি, পানি দি, আমার এটা দি। লে খা, আয় পানি খা, আয় আয় পানি খা, পানি খা, আয় পানি খা, পানি খা। দাও পানি দি তোমার হাতে, থামন দাও। হ্যাঁ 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 খাও, হ্যাঁ খাও, পানি খাও।
পানি
বোতল দিয়ে দেবো। হুম,
ভাই কামড় দিলে কিন্তু হাত ছিঁড়ে নিবে, দরকার নাই এত রিস্ক নিয়ে।
আয় আয়, দেখো আর দেখো।
ও জীবনে কামড় দিবে না।
এটা ভালো আছে, কিছু আছে না?
ভাই বাড়ি কোথায়?
এই যে গেরাই ভাই, এই যে চাঁদপুর, চাঁদপুর,
আরে সব গেরাই
এই চাঁদপুর।
Made in Chandpur.
না ভাই, লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর।
ওর বলে একজন আত্মীয় আছে বলে।
এখানে দেখতে পাচ্ছেন এটা অনেকটাই আর কি দৈর্ঘ্য দেখা যাচ্ছে যে পুরোটি হচ্ছে যে উটের খামার। এই দিক থেকে একদম লাস্ট পর্যন্ত হাজার হাজার উট আছে এখানে, ছোট বড় সবই উট আছে।